আসসালামু আলাইকুম। গাঞ্জা খাইয়ে মিথ্যা মারফতের প্রতিশ্রুতি, বিষয়টা খেয়াল করে বোঝার চেষ্টা করুন। গাঞ্জা খাইয়ে মানুষদেরকে মিথ্যা মারফতের দিকে নিয়ে যাচ্ছে। এই বিষয়টা যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে আমাদের আশেপাশে যে majar শরীফ আছে কিংবা দরবার শরীফ, যা যে যে নামে ডাকেন না কেন, সেইখানে একটা বিষয় আপনারা কমন দেখতে পারবেন, তারা হচ্ছে বিশেষ করে মারফতের দিকে খুব ধাবিত। তারা শুধু মারফত মারফত বলে যে আমরা মারফতের লোক। এছাড়া তারা হচ্ছে তাদের ভিতরে আরেকটা বিষয় কমন পাবেন, সেটা হচ্ছে তারা গাঞ্জা সেবন করে। আর এই গাঞ্জাটাই হচ্ছে প্রধান একটি কারণ যেটার কারণে তারা মিথ্যা মারফত এর দিকে ধাবিত হচ্ছে। প্রথমত আপনাদেরকে বলি মারফত জিনিসটা কি। মারফত জিনিসটা হচ্ছে কিছু সত্য জ্ঞান যা খালি চোখে দেখা যায় না, যা হয়তো বুঝতে হয়, কিংবা যা মূলত আল্লাহ তাআলার প্রদত্ত এক হেদায়েত, যা আপনি আল্লাহ তাআলার স্মরণে কিংবা আপনার প্রচেষ্টায় আপনি কিছু সত্য জানতে পারবেন। অবশ্যই সেটা হবে সত্য, অবশ্যই এটা হবে কল্যাণকর, আর অবশ্যই সেটা হবে আল্লাহ তাআলার দিকে ধাবিত করা। এই বিষয়গুলো ওটার ভিতর সংযুক্ত থাকে, তবেই আপনি প্রকৃত ইসলামিক মারফত অর্জন করতে পারবেন। যদি দেখেন যে আপনার এই জ্ঞান, আপনার এই অদৃশ্য কিছু জানার কারণে আপনি আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছেন, কিংবা আপনার কারণে সমাজে কোনো ক্ষতি হচ্ছেন, কিংবা নিজের কোনো ক্ষতি হচ্ছে, তার মানে এটা মারফত না, এটা কোনো আহ ভুল ধারণা কিংবা কোনো আহ ভুল চক্রান্ত। আর এই ভুল চক্রান্তর মধ্যে বর্তমান মধ্যেই বর্তমানে আমাদের majar শরীফের, আমাদের দরবার শরীফের মানুষেরা ভুগতেছে। আর তা হচ্ছে গাঞ্জার মাধ্যমে। গাঞ্জার মাধ্যমে তারা মিথ্যা মারফত, মিথ্যা জ্ঞান, মিথ্যা সত্যকে তারা সত্য হিসেবে গণ্য করতেছে, মানে মিথ্যাকে তারা সত্য হিসেবে আহ বুঝে নিতেছে শুধুমাত্র গাঞ্জার কারণে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যারা গাঞ্জা খায় অবশ্যই তাদের কাছ থেকে কোনো জ্ঞান নিতে যাবেন না, কিংবা তাদের কথা আপনারা কখনো বিশ্বাস করবেন না যদি না আপনাদের যুক্তিতে না মিলে। এরা হচ্ছে বর্তমান সময় মিডিয়ার থেকেও বড় মিথ্যুক। কারণ মিডিয়া তো হচ্ছে দেখেছে ইচ্ছা করে আপনাকে মিথ্যার দিকে ধাবিত করতেছে, যে মিথ্যা প্রচার করতেছে, কিন্তু এই গাঞ্জা সেবনকারীরা মিথ্যাকে সত্য ভেবে সত্য রূপে মানে তাদেরকে মানে আমাদের কাছে পরিবেশন করতেছে। এই কথাটা কতটুকু যুক্তি, কতটুকু সত্য, এটা আমি সম্পূর্ণ প্রমাণ দেব ইনশাল্লাহ, আপনাদের যুক্তি সহকারে এবং বাস্তব প্রমাণ সহকারে ইনশাল্লাহ। গাঞ্জা প্রথমে তো আহ জানবো গাঞ্জা জিনিসটা কি। গাঞ্জা এটা আমরা অনেক নামে চিনে থাকি, কি হতো সিদ্ধি নামে চিনি, কি হতো আহ শুকনো পাতাও বলে। তবে যেটা প্রকাশ্য, যেটা পরিচিত নাম সেটা হচ্ছে গাঞ্জা। আর এই জিনিসটা আমরা প্রত্যেক অধিকাংশ majar শরীফে মিথ্যা মারফতের ভিতরে এই জিনিসটা আমরা কমন দেখতে পারবো, তারা গাঞ্জা খায় না। অবশ্যই যে গাঞ্জা খায় সে মিথ্যা মারফত, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ রাখবেন না, যুক্তি দিচ্ছি আমি।
গাঞ্জাতে সব থেকে প্রধান যে উপকরণ সেটার সংক্ষিপ্ত নাম হচ্ছে টিএইচসি, যা ফুল মিনিং হচ্ছে টেট্রা হাইড্রো ক্যানাবিনল। এটা এই প্রধান উপকরণটা যখন মানুষের ভিতরে যায়, এটা রাসায়নিকটা আর যখন আমাদের মস্তিষ্কে যায় তখন মানুষ কল্পনাকে বাস্তব হিসেবে গণ্য করে। সে তখন যা ভাববে তার কাছে তা বাস্তব মনে হবে, আর তখন সেটা মানে বুঝতেই পারবে না এটা যে মিথ্যা, এটা যে কল্পনা। আর এটা আমার না, এটা সায়েন্টিফিক। এটা প্রত্যেকটা জায়গায় গাঞ্জা হচ্ছে নিষিদ্ধ একটা ড্রাগস, এটা একটা নেশাজাতীয় খাবার। এটা নিয়ে প্রত্যেক জায়গায় আপনার প্রত্যেকটা দেশেই মূলত এটা নিয়ে বিরোধিতা আছে যে এটা হচ্ছে কোনো ওষুধে বা ভালো জিনিস না, এটা হচ্ছে নেশা জাতীয় জিনিস, এটা হচ্ছে একটা ড্রাগস। এটা খেলে মানুষ তার স্বাভাবিক ভারসাম্য হারিয়ে ফেলে, সে মিথ্যাকে সত্য হিসাবে দেখে। শুধু তাই না, সে ভুল জিনিস দেখবে যেটাকে বাস্তব মনে করবে, সে ভুল জিনিস শুনবে যেটাকে সে বাস্তব মনে করবে, সে ভুল জিনিস অনুভব করবে যেটাকেও সে বাস্তব মনে করবে। আর এই জিনিসটাকে তারা মিথ্যা মারফতের লোকেরা কাজে লাগিয়ে মানুষদেরকে যখন গাঞ্জা খাওয়ায় তখন তাদেরকে মানে যা বলে, সে যদি বলে আজকে দুইটা সূর্য উঠছে, সে ওটাও বিশ্বাস করবে হয়তো। মানে এটা হচ্ছে এরকম একটা ড্রাগস। আর এটার সাথে আমি একটা ঘটনা বলি, তাহলে আপনাদের বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। ঘটনাটা হচ্ছে একটা, আমি হিন্দি মুভির কথা বলবো, নামটা এই মুহূর্তে আমার খেয়াল নেই, তবে এই ঘটনা, এই মুভিটা মূলত একটা বাস্তব কাহিনীর সাথে রিলেটেড করে, মানে বাস্তব বর্তমান সময়ের সাথে এই করেই জিনিসটা বানানো হয়। খুব মনোযোগ সহকারে গল্পটা শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন মুভিটার কাহিনী। সেখানে হচ্ছে একটা অফিসে হচ্ছে অফিস, সেখানে হচ্ছে যেখানে কর্মীরা তারা হচ্ছে গেম গেম তৈরি করে, নানান গেমের আইডিয়া তাদের লাগে। সেখানে হচ্ছে একটা ছেলে মেয়ে, তারা দুজন জব করতো। মেয়েটা আর ভিতরে একটা অত্যা একটা অস্বাভাবিক দেখা দিয়েছিল বিষয়টা, সেটা হচ্ছে সে একটা ছেলেকে যে বলে যে আমি তোমার সাথে পূর্বে আর দুই তিনটা জন্ম নিছি, আর সেখানে আমরা এক হওয়ার প্রচুর চেষ্টা করছি কিন্তু আমরা পারিনি, আমরা প্রত্যেকবার ব্যর্থ হয়েছি, আমরা মারা গেছি, এবার তোমাকে আমি হারাতে পারবো না। ছেলেতে বলে যে মেয়ে তো পাগল হয়ে গেছে, কি বল উল্টা পাল্টা, কি এর অতীত, কি এর পূর্ণ আগের জন্ম, আমরা এক হতে মানে কি উল্টা পাল্টা। কিন্তু মেয়ে বলতেছে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমার ফুল মনে আছে, তুমি হয়তো মনে করতে পারতেছো না আমাদের জন্ম হয়েছে। সে তাদের তাকে ঘটনাগুলো বলে যে এই এই একটা জন্ম ঘটনা ঘটছে, আমরা মারা গেছি, এক হইতে পারিনি, আবার এরকম একটা জন্ম হয়েছে, আমরা এক হইতে পারিনি, আমরা মারা গেছি। সে অনেকভাবে লজিক দিয়ে বোঝাতে চেষ্টা করে যে না ভাই দেখো, মানে মেয়েটা ছেলেটাকে বলতেছে যে এটা সত্য, এটা সত্য, এটা সত্য, আমাদের আগে জন্ম হয়েছিল, আমার সবকিছু স্মরণে আছে, আমি সবকিছু দেখছি, এগুলো বাস্তব, তোমার হয়তো খেয়াল নাই। যাই হোক, একটা টাইম ছবির লাস্টে যে ফিনিশিংটা আসে, মেয়েটাকে লাস্টে যে মানে সত্যটা যাচাই করার পর সে জানতে পারে তারা যে অফিসে জব করতো তখন তাদেরকে একটা ওষুধ দেওয়া হতো তো কোম্পানির লোকের থেকে, যে এটা অনেকে খেলে পরে তাদের ব্রেন অনেক ভালো কাজ করবে, তারা অনেক আইডিয়া পাবে, গেম গেমের জন্য অনেক নতুন নতুন বুদ্ধি পাবে, অনেক কিছু সিন পাবে, তারা বানাইতে পারবে। আর ওই জিনিসটার কারণে ওই মেয়েটা মূলত মেয়েটার বয়স বা মেয়েটার এই অনুযায়ী বেশি হয়ে গেছিলো। তখন সে কল্পনা যা ভাবতো তার কাছে ওটা বাস্তব মনে হইতো। আর এটাই ছিল প্রধান কারণ ওই মেয়েটা আবার ছেলেটাকে পছন্দ করতো, যার কারণে ওই ছেলেটাকে নিয়ে সে নানান কিছু ভাবতো, আর ওই মেয়েটা ওই সবকিছু বাস্তব মনে করে সে এটাই প্রমাণ করতো যে আমি তোমার সাথে জন্ম নিছিলাম, আমরা এক হইতে পারি না, এটা বাস্তব। জিনিসটার মূল কারণটাই ছিল একটা ড্রাগস, ঠিক আছে, একটা ড্রাগস। আর এই ড্রাগসটা মানে কোম্পানির লোক কেন দিত, তাকে যখন ধরা হয়েছিল তখন সে বলল যে আমরা মানুষ যেটা হচ্ছে বাস্তব দেখি, বাস্তব বুঝি, তো ওটাকে আমরা বেশি যুক্ত মানে জোর দিই, আমরা কল্পনাটাকে বেশি একটা জোর দিতে চাই না। তাই আমি ওটা দিছিলাম যে আমার কর্মীরা যখন যেটা নিয়ে ভাববে ওটাকে পুরো রিয়েল, ওরা পুরো মুভিতে ঢুকে যাবো, যে সবকিছু একদম অনেক অতিরিক্ত দেখবো, যার কারণে ওদেরকে আইডিয়া আসবে, নানান ধরনের আইডিয়া আসবে, আর কল্পনাকে বাস্তব মনে হবে, আর ওটা নিয়ে ওরা গল্প লিখতে পারবে, ওটা নিয়ে ওরা গেমস বানাইতে পারবে। ঠিক একইভাবে বর্তমানে মিথ্যা মারফতের লোকেরা সাধারণ মানুষদেরকে তাদের বোকা বানিয়ে তাদের ভিতরে একটা কমন নেশা ঢুকাই দেয়, সেটা হচ্ছে গাঞ্জা। যখন মানুষ একটু একটু করে সে গাঞ্জা খেতে থাকে আর তাদের সাথে কথা বলতে থাকে, ওই সময় ওই মারফতের মিথ্যা লোকটা তখন তাকে যা বলে তার কাছে সবই সত্য মনে হয়। আর গাঞ্জা খেলে এটা বাস্তব, এটা প্রুফ, এটা আপনি যেখানে যান, কোনো মেডিকেল যান, সেখানে যান। আর ভাই আপনারা যারা ভাবতেছেন গাঞ্জাকে মারফতে যাবেন, আপনার বাসায় একদম ছোট্ট বাচ্চা পাঁচ বছর ওরা খাওয়াই দেন, ও বলবো যে আমি মারফতে চলে গেছি, আমি দুনিয়ার উপরে ছেড়ে গেছি, আমি আকাশে উঠতেছি। আপনি পাগল হয়ে গাঞ্জা খাওয়াই দেন, ও বলবো যে আমি মারফতে চলে গেছি। আপনি কুকুরে খাওয়াই দেন, কুকুর ঢুলে ঢুলে কুকুরও ভাববো হয়তো আমি আকাশে উঠতেছি। এটা গাঞ্জা ভাই, এটা মারফত না, বরঞ্চ আপনার গাঞ্জা খেয়ে আপনি এতদিন যা বলতেছিলেন, যা ভাবতেছিলেন যে আমি না জানি কত কিছু জেনে ফেলছি, না জানি কত সত্য আমার সামনে উন্মোচন হয়েছে, আসলে ওই সবকিছু ছিল একটা কল্পনা, ওই সবকিছু ছিল অযৌক্তিক, ওই সবকিছু ছিল মিথ্যা। অতএব সাধারণ স্বাভাবিক মানুষদেরকে আমি এটাই বলবো, যারা গাঞ্জা সেবন করে তাদের কাল্পনিক কথা, তাদের অবাস্তব প্রমাণিত কথাকে আপনারা কখনোই বিশ্বাস করবেন না। যারা গাঞ্জা খান এই জিনিসটা যদি শুনে থাকেন, আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, আপনাদের সাথে আমার কোনো ওরকম বন্ধুত্বতা নাই, তবে আমি আপনাদের সত্য কথাই বলতেছি। এই গাঞ্জা খেয়ে যদি আপনি ভেবে থাকেন আপনি মারফত অর্জন করছেন, আপনার থেকে বোকা, আপনার থেকে বলদ, আপনার থেকে গাধা এই দুনিয়াতে আর কেউ নাই। এটাই বাস্তব আর এটাই হচ্ছে সত্য। গাঞ্জা শুধুমাত্র একটা নেশা, একটা ড্রাগস, যা আপনাকে কল্পনা জগৎকে বাস্তব হিসেবে প্রমাণিত করে, মিথ্যাকে সত্য হিসেবে প্রমাণিত করে, যা চিরকালই মিথ্যা। আর মিথ্যা কখনো কল্পনা বলেন আর যেভাবে বলেন, মিথ্যা কখনো সত্য হয় না। স্বাভাবিক মানুষের কাছে মূলত আপনি আরো খারাপ হয়ে যাচ্ছেন, সমাজের কাছে, নিজের পরিবারের কাছে, ইভেন আপনার স্বাস্থ্যের ক্ষেত্রেও এটা আপনাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে। অতএব মিথ্যা মারফত থেকে, গাঞ্জা থেকে নিজে থেকে সতর্ক রাখুন, হেফাজতে রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা মারফতের লোকদের থেকে হেফাজতে রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।